ভালো।
দিদিকে জায়গা দেবো? দিদি এদিকে চলো।
পিছনে দেখ।
দিদি একসঙ্গে আসবে, একটু একসঙ্গে দিদি একসাথে এসো না।
কত একসাথে সুন্দর আমরা হই হই করে গান কাটিয়েছিলাম আমেরিকার, মনে?
আমি তো ঋতু পরেই দেখলাম তখন কাকা বাবুর বাড়িতে কি টেস্ট। অনেক অনেক। সুমনদার সাথে দেখা হলো। আমি তো ঋতু পরেই দেখলাম তখন কাকা বাবুর বাড়িতে কি টেস্ট। অনেক অনেক।
খুব ভালো। বলো, খুব ড্রেস রিহার্সেল হলো নাকি তারপর? হ্যাঁ, ছবি করো।
কি বলতে চাইবো, হ্যাপি বার্থডে আর কি, মানে হ্যাঁ, দীর্ঘ আয়ু তো কেউ বলা উচিত নয়, মানে আমি তো বুড়ো হয়ে দেখছি, মানে আয়ু love is not a good idea. Okay.
আজকে তো রিইউনিয়ন, মানে এত মানুষের সাথে দেখা যাদের সাথে হয়তো দীর্ঘদিন কথা হয়, সেটা নিয়ে কি বলবো?
দেখো, কয়েকজনের সাথে এক মানে চিরকালের মতন ইউনিয়ন থাকে, মানে ওই রোজ ফোন করো বা কথা বলো বা হোয়াটসঅ্যাপ করো, প্রয়োজন নেই। তাই প্রভাতের সঙ্গে আমার যা সম্পর্ক না, সে বহুদিনের বহু একটা গভীর সম্পর্ক, ওটা মানে চেঞ্জ করা যাবে না কিছু, মানে কি বলবো, এই দেখছি আমার চোখে জল, কিন্তু জন্মদিনের জন্য নয়, চোখের দোষ। Okay okay, God bless you.
Thank you.
Hari Om. Chemo Bagai মানে দারুণ ডিরেক্টর, মানে স্মার্ট ডিরেক্টর। যখন ও এসেছিলো শক্তি সামন্তর মানে ঘরানা থেকে কলকাতা, তখন মানে কেউই সেই ধরনের অ্যাকশন ফিল্ম জানতই না। প্রথম অ্যাকশন হিরো মানে আমাকে বানালো, আর প্রথম অ্যাকশন ফিল্ম সেখানেই শুরু হলো প্রতিকারে আর প্রতিদানে। তাই আরম্ভ করলাম অ্যাজ ভিলেন, তারপর হয়ে গেলাম হিরো, তারপর হয়ে গেলাম বুড়ো। প্রভাতের সঙ্গে কী আর বলবো, Prabhat is a talented director, খুব দারুণ সংলাপ লেখে। ওর একটা যেটা হওয়া উচিত মানে গ্রেট লোকেদের একটা ইগো আছে, সেই ইগোটাকে ও বজায় রেখে ও সবসময় কাজ করে, আর তার জন্যই ও সাকসেসফুল। ওকে, আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই। God bless you, thank you very much.
দাদা, আপনি সবসময় পাশে থেকেছেন, এখনো একটু মানে যদি এই সময়তে এরকম মানুষ
থাকবো, হ্যাঁ,
বন্ধুত্ব পাওয়া যায়
কে বললো? না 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 না, আমি তো আছি, আপনারা সকলে থাকবেন, কেন নয়? আরে আমার ওয়ার্ল্ড এত খারাপ নয়।
আপনি বলছিলেন যে লাঠি যখন মানে সুযোগটা এসেছিল, মানে যখন কথা বলেছিলেন তখন ভাবতে পারিনি যে এতটা সফল হবে ছবিটা। তারপর সফল যখন হলো তারপরের একটু জানি।
এমন মানে অনেক ব্যাপার আছে। আমি লাঠির প্রথম ফ্রেম যদি লোকেরা না মেনে নিত যে একজন ইয়াং ছেলে একটা বৃদ্ধ লোকের মানে রোলে অভিনয় করছে, সেই প্রথম ফ্রেমের জন্যে মানে কে মানে ক্রেডিট নেবে, যে মেকআপ আর্টিস্ট, যে হেয়ার স্টাইলিস্ট, আর বাস ওরা মানে ওদেরকে আমি এখনও নমস্কার করি। হ্যাঁ, ওরা গ্রেট লোক, যে আমার উইগ মেকার আর উত্তমবাবুর বাবু ছিলেন মালি, তার চুলকে নকল করে আমি লাঠির চুলটা বানিয়েছিলাম। এনিওয়ে, আপনারা ভালো থাকবেন। Good night.
চৈত্র মাস করার পরে সবাই এত বেশি ওকে স্টার বানিয়ে দিয়েছিল, এত নাম। আমি তো মৃত্যুর পরেই দেখলাম তখন কাকাবাবুর বাড়িতে কি টেস্ট, অনেক অনেক আমি তো মৃত্যুর পরেই দেখলাম তখন কাকাবাবু।
কার জন্মদিনে?
জন্মদিনে।
আমার জন্মদিনে।
মেয়ের সাজে সেজে ওঠা, সেটাকে কিভাবে কেমন লাগছে বলুন?
তার লাগছে খুব ভালো, দারুণ লাগছে। এত লোক ছবি তুললে ভালো লাগবে না?
আচ্ছা, ছেলেবেলার জন্মদিনগুলোকে মিস করেন?
ছেলেবেলায় মিস করি, যে তখন মা ছেলের বাবা বোনেরা ভাই বোনেরা সবাই মিলে করতো, আর এখন বন্ধু বান্ধব মিলে করছে। এই আর কি।
কোন খাবারটা জন্মদিনে মাস্ট লাগতোই?
পায়েস।
পায়েস। এখন এখন
এটা সব বাঙালি বাড়িতেই হয়, ছেলের জন্য মা পায়েস করে।
এই জন্মদিনটা কিভাবে শুরু হয়েছিল? এই জন্মদিনটা কি পায়েস খেয়েছেন?
হ্যাঁ।
সেটার মধ্যে মেয়ের হাতে বানানো।
নতুন জামা নিয়ে উন্মাদনা থাকে বা উপহার নিয়ে উন্মাদনা থাকে? উপহার
জন্মদিনে উপহার পাওয়া?
উপহার একটাই বারণ হয়, চকলেট।
আমি দিচ্ছি ডার্ক চকলেট, 75%।
চকলেট বারণ আছে।
আর কি নতুন কি কাজ আসছে, মানে সকলে অপেক্ষা করে রয়েছে দর্শক।
নতুন কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। ইচ্ছে থাকলেই তো হয় না।
এবং ক্ল্যাপস্টিকের এক বছর, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এক বছর,
এক বছর হলো ক্ল্যাপস্টিকের, এক বছর হলো।
ক্ল্যাপস্টিকের এক বছর হলো।
ও ক্ল্যাপস্টিক এক বছর পূর্ণ হলে মনে হয় ভালোই চলবে, ভালোই চলছে আর কি।
হ্যাঁ
লোকে লোকে ইন্টারেস্ট পেয়েছে পড়ার।
হ্যাঁ,
না করলে কি করে
কেন এরকম করবে না বলেছে তোমাকে?
কে বলে? বাজে কথা
পিছিয়ে আসলে পিছিয়ে আসাই যায়,
চলছে,
হ্যাঁ, এখনো তোমার কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে।
পিছিয়ে যাবে সবাই।
কথাবার্তা চলছে, দেখা যাক।
কেউ পাচ্ছে না, এত কাছে দাঁড়ালে পাওয়া যায় না।
হ্যাঁ, মায়ের কোনো প্রবলেম কিছু নেই, মাথা প্রবলেম আছে, মাথা ঠিক আছে সব। তারপর কি আয়োজন তোমার, হ্যাঁ, কংগ্রাচুলেশন। কালকে কিরকম কাটলো তোমার? হ্যাঁ, পরশু কাটলো কিরকম? পরশু কিরকম কাটলো? কোথায় গেছিস?
শুভেচ্ছা জানিয়ে
হ্যাঁ, প্রভাতের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাইও আবার ছবি করুক।
এবং ক্ল্যাপস্টিকেরও এক বছর তার সাথে।
হ্যাঁ, ক্ল্যাপস্টিকটা এখনো আমার পড়া হয়নি, ওই জন্য বলতে পারছি না।
দাদার সঙ্গে কাটানো কোনো স্মৃতি এই মুহূর্তে শেয়ার করতে চাইবেন?
ও ঠিক আছে।
ও তো ভালো মানুষ, আমি বদমাইশ ছিলাম। বদমাইশের সঙ্গে মানে দাদার কোনো সম্পর্ক থাকতে পারে? হ্যাঁ, দীপঙ্কর তো ভালো লোক। হ্যাঁ, প্রভাত আর আমি দুজনে বদমাইশ, তাই তো? আমরা দুজনে বদমাইশ, তাই আমাদের সম্পর্ক থাকতে পারে। ভালো লোক, ভালো মানুষের সঙ্গে কোথায় সম্পর্ক? হ্যাঁ,
একসাথে হয়েছি।
চলো।
আমি একটু তারা এসেছেন এত দূর থেকে ছুটে ছুটে এই মানুষটির জন্যই। তাই আমরা প্রভাতদার সাথে একটু, আর প্রথমেই বলি, তোমাকে ভীষণ ভালো দেখতে লাগছে। মানে আজকে আমি ইনফ্যাক্ট শুভ সন্ধ্যা বলে আমি ভাবছিলাম। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই অনুষ্ঠানে আসার জন্য। শকুন্তলাদি, আমাকে একটা জিনিস বলো, যখন এই ক্ল্যাপস্টিক
খুব ভালো আছি, thank you. আর হ্যাঁ, আজকে প্রভাত আঙ্কেলের বার্থডে, তো ওনাকে সেলিব্রেট করতে এসেছি, তো very happy birthday to him.
আর কি বলবেন?
কি বলবো, অ্যাজ ইন এখানে এসে খুব আনন্দ হচ্ছে। প্রভাত আঙ্কেলের ক্ল্যাপস্টিক বইয়ের ইনঅগুরেশনেও আমি গেছিলাম, ওটারও সাকসেস হয়েছে এত, তো I am very proud of him, I am very proud of him and I wish him the best.
এবং আজকে মায়ের সাথে এসেছো এখানে, সেই মোমেন্টটা নিয়ে।
আমি মায়ের সাথেই থাকি, তো মায়ের সাথেই এসেছি, মাও ইনভাইটেড, আমিও ইনভাইটেড, অ্যান্ড খুব ভালো লাগছে এখানে এসে।
যে গল্প আমি এমনভাবে বলবো যেটা লোকের মনে স্পর্শ করে, লোক যে ধরনের গল্প পছন্দ করে সেই ধরনের গল্প বলার ছিল।
আছে, এদের মাঝখানে নতুন আর্টিস্ট নিয়েছে, নতুন আর্টিস্ট দিয়ে তাদের ইন্ট্রোডিউস করিয়েছে।
ঠিক।
তাতে সুবিধা হয় এই যে এরা থাকলে এরা গার্ড করতে পারবে। ওই যে ভুল।
ক্লাসিকের এক বছর কেমন লাগছে? সেই পুরনো নস্টালজিয়া নিশ্চয়ই কাজ করছে।
ভীষণ ভীষণ, কারণ যখন ক্লাবস্টিক রিলিজ করলো তখন এলাম, তারপর বইটা পড়লাম, পড়ে যেন মনে হলো একটা পুরনো নস্টালজিয়ায় চলে গেলাম। প্রভাতদা এবং বৌদি দুজনেই হলো আমাদের খুব নস্টালজিক দুই মানুষ, এবং প্রভাতদার সঙ্গে তাপসবাবুর কাজও করেছেন প্রতীক। তাছাড়া ওনার অনেক ভালো ভালো ছবি আছে যেগুলো আমরা ভীষণ মানে কি বলবো ভালো লাগে, শ্বেতপাথরের থালা, লাঠি। তো আর তাছাড়া পারিবারিক সম্পর্ক আমাদের সাথে, তো প্রভাতদাও একটা নস্টালজিয়ার নাম। Thank you.
আবিরদা যখন ছিল এখানে, দাদা এত বেশি সবার দেখভাল করতে ব্যস্ত ছিল যে বাবির মধ্যে গিল্ট ফিলটা আছে যে সবার ছবি আছে, আবিরদার ছবি নেই কেন?
জয়জিৎ, জয়জিৎ ওখান থেকে নাম না। বলা যায় চাঁদের হাট কেমন লাগলো?
এটা আমাদের কাছে তো নতুন ব্যাপার নয়, চাঁদ সবসময় চাঁদের সঙ্গেই ছিলাম আমরা। মাঝে মধ্যে <clears throat> আমরা একটা ওই গ্রহাণু হিসেবে ওই চাঁদের সঙ্গে সঙ্গে থাকি, তো সেটা আমার কাছে নতুন নয় আর কি। তবে ভালো লাগে, সবাই তো পুরনো লোক, অনেক দিন অনেক বছর হয়ে গেল, প্রায় 40 বছর হয়ে গেল একসঙ্গে কাজ করছি, কাজেই আর নতুন নয় ব্যাপারটা। হ্যাঁ, ভীষণ ভীষণ, কারণ তখন তো আমি সেই অর্থে সিনেমা একটাই করেছিলাম, তপন সিনহার অন্তর্ধান। তো তখন আমাকে হঠাৎ করে প্রভাত রায় ডাকলেন এবং এরকম একটা রোল দিলেন, সেটা আমি সত্যিই আশা করিনি। আমি I was very surprised, কিন্তু আলটিমেটলি হলো এবং লোকের ভালো লাগলো, লোকজনের, আর it turn out to be a hit. R national অ্যাওয়ার্ডও পাওয়া গেল সেই ছবিতে, the best socially relevant ছবি না কি একটা এরম একটা ফ্যামিলি ফিল্ম না এরম কি একটা যেন নাম দিয়ে অ্যাওয়ার্ড হলো। কিন্তু আমি তো ভীষণই নার্ভাস ছিলাম, because আমার অপোজিটে ছিলেন অপর্ণা সেন।
তাকে তো ভালো করে চিনতামও না, শুধু তার ছবি দেখেছি। কিন্তু উনি ব্যাপারটাকে এত সহজ করে নিয়েছিলেন যে আমার কাজ করতে সুবিধে হয়েছিল। এবং প্রভাত রায় তো মাথার ওপরে ছিলেনই, কাজেই মোটামুটি কনফিডেন্টলি কাজটা নামাতে পেরেছিলাম আর কি।
স্যার, উনি আবার কাজ করার কথা ভাবছেন এবং খুব ডাই হার্ডলিভাবে সেটা ভাবছেন, সেটাকে আপনি কীভাবে দেখছেন?
আমি তো বলে দিয়েছি যে যদি করেন আমাকে একটা ছোট্ট রোল দেবেন, ওই বাড়ির ভৃত্য যে চা এনে দেয়, এরকম একটা রোল দিলেও হবে। প্রভাত রায়ের সঙ্গে কাজ করার আনন্দটা তো থাকবে।
Thank you sir.
Thank you.
Prabhat রায়ের সিনেমা মানে যেটা বহু প্রতীক্ষিত আর কি, সেটা আবারও আসছে এবং অন্যভাবে আসছে, কি বলবো?
আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমি চাই মানুষটা একেবারে পুরো দমে আবার কাজ করুক। কাজের মধ্যে থাকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমরা সবাই আছি ওনার সঙ্গে। ভালো মানুষ, ভালো কাজ করেন, এরকম লোকজনের দরকার।
Thank you.
Thank you.
এক কথায় বলা যায় যে চাঁদের হাট, কি বলবে তার অংশ তুমি এক।
হুম। প্রভাত রায়ের পরিচালনায় হয়তো আমার কাজ করা হয়নি, সেটা আমি বললাম, কিন্তু উনি যে সিনেমাগুলো করে গেছিলেন বা যে গল্পগুলো উনি বলেছেন, যে পরিমাণ অভিনেতা অভিনেত্রীকে উনি ইন্ডাস্ট্রিতে এনেছেন, সেই জায়গা করে দিয়েছেন কলাকুশলীদের, সেই গুরুত্বটা কোনোদিনও কমবে না। এবং বাংলা ছবির যারা দর্শক, বাংলা ছবির যারা কর্মী, পর্দার সামনে হোক পিছনে হোক, তাদের কাছেও প্রভাত রায়ের গুরুত্বটা কতটা সেটা এতেই প্রমাণিত হয়। আর আমার যেটুকু ওনার সিনেমা ডেফিনেটলি দেখেছি, কিন্তু ব্যক্তিগতভাবে ওনার সম্পর্কে গল্প আমি শুনেছি একতার কাছ থেকেই বেশি। তো আমার দুজনকেই অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। এবং উনি যে বইটি ক্ল্যাপস্টিক যেটা গত বছর রিলিজ করেছিল, সেই বইয়ের মাধ্যমে উনি নিজের কিছু অভিজ্ঞতা, নিজের কিছু গল্প বলে গেছেন। সেগুলো খুব দরকার ইন the sense, যারা আমরা সিনেমা ভালোবাসি, শুধু আমরা যারা সিনেমা করছি তারা না, যারা সিনেমা দেখতেও ভালোবাসেন তারাও অনেক সময় যে একটা সিনেমা তৈরি হচ্ছে তার পিছনে কী কী গল্প, কীভাবে হয় সেই গল্পগুলো, বা সেই সময়কার বা সেই সময়টা তার যে ইমোশনস, সেগুলো ওই বইয়ের মাধ্যমেই জেনেছেন। সেই কারণেই এত দ্রুত বই মানে কপি শেষ হচ্ছে, আবার নতুন কপির জন্য যাচ্ছে। So all the best to him.
তোমার কথা বলছি, তাহলে কি তোমার সাথে কাজ হওয়ার?
না না না, সেরকম কোনো ব্যাপার না। তবে আমি শুধু একটাই খুব সিরিয়াসলি বলছি, বারবার স্টেজে ওনার বয়স উল্লেখ করে এটা একদমই আমি মেনে নিচ্ছি না, কারণ ওনার এনার্জি, ওনার স্পিরিট এবং ওনার ভাবনা চিন্তায় উনি কিন্তু অনেক, আমি বলবো কম বয়সীদের তুলনাতে অনেক এগিয়ে আছেন। আমার মনে হয় সেই স্পিরিটটা, সেই এনার্জিটাকে আমাদের আজকে বা সবসময় সেলিব্রেট করা উচিত।
ইত্যাদি এরকম একটা আয়োজন, তোমার সঙ্গে বেশ খুনসুটির একটা বেশ সম্পর্ক দেখলাম আর কি।
না, একতা তো অ্যাকচুয়ালি ও তো আমাকে দাদাও বলে, কাজেই দাদাদের তো যেরকম বোনেদের কাছ থেকে বকুনিও খেতে হয়, আবার বোনেদের খেপানোর একটা অধিকারও আছে, তো সেই কারণেই। তবে যেটা ও একটু আগেই বলছিল, ও যেভাবে পুরো ব্যাপারটা সামলায় সেটা আমাকে যেরকম গর্বিত করে, সেরকম আমার মনে হয় আমাদের সকলের শেখার আছে। কারণ আজকের দিনে আমরা সবাই বলি যে আমরা ভীষণ নাকি ব্যস্ত নিজেদের নিয়ে বা নিজেদের কাজ নিয়ে, সেইখানে দাঁড়িয়ে ও যেভাবে সব কিছু সামলাতে পারে, নিজের কাজ সামলিয়েও, ওর কাজের ব্যস্ততা কতটা সেটাও আমি জানি, সেটা কিন্তু ভীষণভাবে প্রশংসাপ্রাপ্ত।
আবিরদা, বা লুকটা ভীষণ চেনা চেনা লাগছে, রক্তবীজ টু কি আসতে চলেছে?
হ্যাঁ, শুটিং তো শুরু হচ্ছে, সেই কারণেই হয়তো এই লুকে আবার ফেরত আসা, খুব শিগগিরই শুরু হচ্ছে রক্তবীজ।
Thank you.
Thank you sir.
Bishakha, Bishakha, Bishakha.
সমাজ সন্ধি করো না, স্টেটমেন্ট ভাবো, সমাজ সন্ধি করে
আচ্ছা, এদিকে তাকা একটু চাকি দাদা।
এটা হলো ভালো হয়েছে।